প্রায় 40 বছর পর অবশেষে মুর্শিদাবাদ জেলার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডের বাণিজ্যিক যোগাযোগের পথ সুগম হতে চলেছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে রবিবার ফারাক্কা ব্লকের কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দা হাই স্কুল পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ এবং সংস্কারের কাজ শুরু হলো। আজ এই কাজের উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। উপস্থিত ছিলেন ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম সহ জেলা তৃণমূলের একাধিক শীর্ষ নেতা। প্রশাসন সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ প্রকল্পের খাতায় ইন্সপেকশন রোড হিসাবে নথিভুক্ত এই রাস্তাটি দুই রাজ্যের মধ্যে বাণিজ্যিক পণ্য আদান প্রদানের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজ্য সরকার এবং জেলা প্রশাসনের তরফ থেকে একাধিকবার ব্যারেজ প্রকল্পের আধিকারিকদের রাস্তাটি সংস্কার করার অনুরোধ করা হলেও তাতে রাজি হয়নি। এমনকি ব্যারেজ কর্তৃপক্ষ রাজ্য সরকারকে রাস্তা সংস্কারের কাজ করার জন্য এনওসিও দেয়নি। তবে স্থানীয় জনগণের দাবি মেনে এবং দুই রাজ্যের মধ্যে বাণিজ্যের পথ সুগম করতে অবশেষে জেলা পরিষদ উদ্যোগ প্রথম পর্যায়ে প্রায় 2 কোটি টাকা ব্যয়ে 1.5 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ এবং সংস্কারের কাজ শুরু করল। বাকি রাস্তা নির্মাণ এবং সংস্কারের কাজও খুব শীঘ্রই করা হবে বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, প্রায় 40 বছর ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বহুবার ফারাক্কা ব্যারেজ প্রকল্পের আধিকারিকদের বলা হলেও তারা রাস্তাটিকে অজ্ঞাত কারণে সংস্কার করেনি। রাজ্য সরকারের তরফ থেকে এই রাস্তা সংস্কারের জন্য বহু কোটি টাকা বরাদ্দ করা হলেও ফারাক্কা ব্যারেজ প্রকল্পের অনুমোদন না পাওয়ায় সেই টাকা ফেরত গেছে। তাই বাধ্য হয়ে আমরা জেলা পরিষদকে অনুরোধ করেছিলাম রাস্তাটি সংস্কার করার জন্য।
ফারাক্কা ব্লকের অন্তর্গত দেওয়া 2 অঞ্চলে কেদারনাথ ব্রিজ যেটা বলি আমরা, কেদারনাথ ব্রিজ থেকে নিয়ে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা, 5 মিটারের উপরে চওড়া আর কি। তা জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটা হচ্ছে। 2 কোটি 1 লক্ষ সামথিং কিছু টাকা আছে। এই রাস্তা বহু দিনের সমস্যা, প্রায় 30-35 বছরের সমস্যা। এই রাস্তাটার সমস্যা থাকার একটা কারণও আছে, যেটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ এই রাস্তাটাকে ইন্সপেকশন রোড বলছে। এর 6 মাস 9 মাস আগে আমাদের রাজ্য সরকার পুঁটিমারি ব্রিজ থেকে দেওয়া ব্রিজ পর্যন্ত রাস্তার জন্য 22 কোটি টাকা বরাদ্দ করেছিল এবং 7 কোটি টাকা নিশিন্দ্রা কাটান, এই যে পাশে কাটান আছে, তার জন্য বরাদ্দ করেছিল। তো রাজ্য সরকারের একটা প্রিন্সিপাল আছে কি ওই রাস্তাটা আমরা করব, কিন্তু ফারাক্কা ব্যারেজের কাছে একটা এনওসি দরকার। তো কেন্দ্রীয় সরকারের পরিচালিত এই ব্যারেজ আমাদেরকে দ্বিচারিতা করছে। রাস্তা তো রাস্তাই থাকবে, আমরা তো আর ইন্সপেকশন রোডটা বাড়িয়ে নিয়ে চলে যাব না। এনওসি না দেওয়ার ফলে 22 কোটি টাকা ঘুরে গিয়েছে। এখন থেকে আমরা জেলা পরিষদের মাধ্যমে ছোট ছোট করে কাজটা ধরেছি। যদি ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষ বাধা সৃষ্টি করতে আসে, তাহলে আমাদের এই নিশিন্দ্রা, দহিতপুর, চণ্ডীপুর, আন্ধুয়া, কেন্দুয়া, এই সব লোক মিলিটারি হিসেবে দাঁড়িয়ে থেকে কাজ করাবে। এটাই আমাদের আলোচনা হয়েছে। এবং আজকে তার শুভ শিলান্যাসে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এসেছিলেন, আমাদের জেডপির মেম্বাররা ছিলেন, আমাদের রাজ্য সহ সভাপতি মনির হক সাহেবও ছিলেন, সকল জনপ্রতিনিধি এবং প্রধানগণ ছিলেন আর কি। সকলে মিলে আমরা আজকে এই মানুষের, হাজার হাজার মানুষ এই রাস্তার শুভ শিলান্যাসের জন্য নিজ নিজ উদ্যোগে এই শিলান্যাসে তারা যোগ দিয়েছিল। কারণ কি প্রায় 30-40 বছর ধরে রাস্তাটার বেহাল অবস্থা ছিল। মানুষ খুব খুশি, আমরাও খুব খুশি কি ঝাড়খণ্ডের সঙ্গে বাংলার যে মেলবন্ধন, একটাই যে রাস্তা, এই রাস্তা হলে অন্তত ছাত্রছাত্রী থেকে নিয়ে ডেলিভারি গর্ভবতী মায়েদের নিয়ে এবং এখানে এনটিপিসি আছেন, এমপ্লয় আছে, বিভিন্ন ধরনের মানুষ, ব্যবসায়ী থেকে নিয়ে চাকরিজীবী থেকে নিয়ে সাধারণ মানুষ থেকে নিয়ে নিত্য প্রয়োজনীয় মানুষ এখান দিয়ে যেত। ভীষণভাবে আমরা উপকৃত হব আর কি।
এই রাস্তা দাদা উত্তর ঝাড়খণ্ড এবং বাংলার সঙ্গে একটা সংযুক্ত রাস্তা। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে বহু গাড়ি এবং পণ্য গাড়ি যাতায়াত করে। মিডিলে একটা, আপনি বললেন যে 1.5 কিলোমিটার রাস্তা হচ্ছে, মিডিলে একটা কাটান পড়ছে, সেই জায়গাটা ব্রিজের
কাটানটা পরে হবে। কাটানটার জন্য বলেছি, কাটানটার জন্য একটা উদ্যোগ চলছে, ডিএমের ফান্ডে কিছু টাকা জমাও হয়েছে। আমি একটা বললাম কি দেখুন, এখনও আমি 1.5 বছর আছি, যদি 1.5 বছরের মধ্যে কাজ আমি কমপ্লিট করতে না পারলেও কাজটা এখন শুরু করে দিতে পারবো, এটা আমি দায়িত্বের সাথে বলতে পারি। এবং বেওয়া ব্রিজ পর্যন্ত যে কি খারাপ রাস্তাটা আছে নিশিন্দ্রার পরে, ওই নিশিন্দ্রা হাই স্কুলের পরে, সেটাও আমাদের ধরা আছে। অল্প কিছুদিনের মধ্যে 2 মাস 4 মাস পরেই ওই কাজটাও আমরা সম্পন্ন করতে পারবো।
1 লক্ষ টাকার রাস্তা, এটা মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে, মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে শিলান্যাস করা হলো।
কত কিলোমিটার রাস্তা হলো, কোথাও কি চলবে?
1.5 কিলোমিটার নিশিন্দ্রা অঞ্চল সাধারণ মানুষের সুবিধার্থে এই রাস্তা করা, খুব খুশি সাধারণ মানুষরা এখানকার।
ম্যাডাম, মুর্শিদাবাদ জেলা পরিষদের কাজ শুরু হয়েছে, আপনি দেখলেন যে জেলা পরিষদের নাম নেই, কি বলবেন?
না, এই দেখুন, আমি বলার এই কারণে, এটা আমাদের যারা কন্ট্রাক্টররা কাজ এটা করেছে, তো আমার কথা হলো যে কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বার্তা দেন যে যে কোনো আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যখন কোনো কাজ হবে, আমাদের যারা নেতৃত্বরা, যারা আমরা দল করি বা পলিটিক্সের সাথে জড়িত, তারা একত্রিত হয়ে যে কোনো কাজ করবে। তো এবার তাদের সেটা ভুল হয়েছে, সেটা আমি তুলে ধরলাম এ কারণেই, কারণ হচ্ছে নেক্সটে যাতে তারা ভুলটা না করে।